দেখতে দেখতে জীবন থেকে চলে গেল আরও একটি বছর। প্রশ্ন হলো, একজন মুসলিম হিসেবে আমি কতটা সফল? আমি মৃত্যুর দিকে আরও একটি বছর এগিয়ে গেলাম। কি করলাম এতদিনে? আমার জীবন কোন দিকে মোড় নিচ্ছে? আমি কি মুসলিমদের কোনো উপকারে এসেছি? যারা গত বছর 31st night উদযাপন করেছিলেন, তারা সম্ভবত এই বছরও কিছু না কিছু করার পরিকল্পনা করছেন। 31st night আসতে বাকি আর কয়েকটা দিন। এই সময় আমি আপনাদের কিছু তথ্য জানাতে চাই। 90% মুসলিমদের দেশ আমাদের এই বাংলাদেশ। গত 2.5 দশক ধরে আমরা ইংরেজি নববর্ষ পালনের এই পশ্চিমা সংস্কৃতি অনুসরণ করে আসছি, অথচ আমাদের বেশিরভাগই জানে না এই সংস্কৃতি কোথা থেকে এসেছে। সংক্ষেপে বললে, জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছিল রোমানদের শুরুর দেবতা জেনাসের নাম অনুসারে। আর এই দেবতার সম্মানার্থেই জানুয়ারি মাসের 1 তারিখকে বছরের প্রথম দিন হিসেবে ধার্য করেছিল রোমান সম্রাট জুলিয়াস সিজার। এই দিনে তারা দেবতার উদ্দেশ্যে প্রাণ বিসর্জন দিত, পরস্পর উপহার আদান প্রদান করত এবং ঘর সাজাত। মূলত মধ্যযুগের ইউরোপিয়ান খ্রিস্টান নেতারা জানুয়ারির 1 তারিখকে বছরের প্রথম দিন করার উদ্দেশ্য ছিল একটাই, এই দিন তাদের অন্যান্য গুরুত্বপূর্ণ দিনের চেয়েও বেশি ধর্মীয় গুরুত্ব বহন করে। অর্থাৎ ইংরেজি নববর্ষ পালনের যে ইতিহাস আমরা দেখতে পাই, এটা পুরোপুরি ধর্মীয়। অথচ আমরা মুসলিমরা এই দিনকে কেন্দ্র করে 31st নাইটে উন্মাদনায় উল্লাসিত হচ্ছি, অনুসরণ করছি পশ্চিমাদের সকল অপসংস্কৃতি, দিন শেষে আল্লাহর অসন্তুষ্টি কামাচ্ছি। আচ্ছা, সত্য করে বলুন তো, আমরা কি আদৌ নিজেদের মুসলিম হিসেবে পরিচয় দিতে চাই? বছরের শেষ দিনটি থেকে আমরা যদি আসলেই ভালো কিছু পেতে চাই, তাহলে আমাদের ভাবা উচিত, নিজেকে প্রশ্ন করা উচিত, আমি কি করতে চাই, কি পেতে চাই এসব করে? এর চেয়ে বরং সারা জীবনে সকল পাপ নিয়ে অনুশোচনা করি এবং আল্লাহর কাছে তওবা করি। এর চেয়ে উত্তম আর কি হতে পারে?